টানা পাঁচটি বিশ্বকাপ ফাইনালের আম্পায়ারিং করেছেন তিনি। অবসরে গেলেও তার কথা উঠলে এখনও দাঁত কিড়মিড় করে ওঠেন বহু ক্রিকেট সমর্থক। তিনি স্টিভ বাকনার, ভারতীয় ক্রিকেট সমর্থকদের দু চক্ষের বিষ। আম্পায়ার হিসেবে তারকা খ্যাতিতে সেরা হলেও বিখ্যাত এই আম্পায়ারের ক্যারিয়ারের শেষটা বিতর্কে মোড়া, যে বিতর্ক আজও তার পিছু ছাড়েনি। শচীন টেন্ডুলকার থেকে শুরু করে সৌরভ গাঙ্গুলি, স্টিভ ওয়ার মতো বহু কিংবদন্তি তার ভুল আম্পায়ারিংয়ের শিকার হয়েছেন। ছ ফুট তিন ইঞ্চির দীর্ঘ দেহি বাকনার সাদা পোশাক ও হ্যাট পরে যখন মাঠে প্রবেশ করতেন তখন রীতিমতো দীর্ঘশ্বাস ফেলতেন ভারতীয় দর্শকরা। শচীন টেন্ডুলকার বহুবার শতরানের ঘর থেকে ফিরেছেন বাকনারের ভুল আম্পায়ারিংয়ের কারণে। স্টিভ বাকনার নামের মানুষটি না থাকলে মাস্টার ব্লাস্টারের শত রানের সংখ্যাটা আজ একশো ছাড়িয়ে যেতে পারত। পরে তা নিয়ে নিজেও আফসোস করেছিলেন, চেয়ে নিয়েছিলেন ক্ষমা। কেবল টেন্ডুলকার একাই নন, দু হাজার আট সালের সিডনি টেস্টে বাকনারের ভুলে ক্রিজ ছাড়তে হয়েছিল সৌরভ গাঙ্গুলিকেও। তৎকালীন ওজি ক্যাপ্টেন রিকি পন্টিংয়ের কথা শুনে সৌরভকে আউট দেন বাকনার, যার জেরে ম্যাচ হারতে হয়েছিল ভারতকে। একই টেস্টে একাধিক ওজি ক্রিকেটারদের আউট নিয়েও বিতর্ক দানা বেঁধেছিল। পন্টিংয়ের ক্যাচ উইকেট রক্ষক মহেন্দ্র সিং ধোনি তালুবন্দি করেন, তাতে আউট দেননি বাকনার। মিডল অর্ডারে ব্যাট করতে নামা অ্যান্ড্রু সাইমন্ডের দুবার স্ট্যাম্পিং সত্ত্বেও তা তৃতীয় আম্পায়ারের কাছে পাঠাননি তিনি। ফলে ম্যাচে সুবিধা পেয়ে যায় ক্যাঙ্গারু ব্রিগেড। বিতর্ক থাকলেও আম্পায়ার হিসেবে সুনাম ছিল স্টিভ বাকনারের। অনেকক্ষণ সময় নিয়ে তারপরে আউটের সিদ্ধান্ত নিতেন তিনি। কিন্তু বাকনার যে সময়ে আম্পায়ার হিসেবে দাঁড়াতেন তখন প্রযুক্তির ব্যবহার এতটা ছিল না ক্রিকেট মাঠে। আম্পায়ারকে নির্ভর করতে হতো নিজের বিচার বুদ্ধি এবং বিচক্ষণতার উপরে। সেই ভুল বাকনার নিজেও স্বীকার করে নিয়েছেন। ক্রিকেট দুনিয়ায় স্টিভ বাকনার নামে পরিচিতি পেলেও তার পুরো নাম স্টিফেন অ্যান্থনি বাকনার। উনিশশো ছেচল্লিশ সালের একত্রিশে মে জ্যামাইকার মন্টেগো বে এলাকায় তার জন্ম। তিনি উচ্চ বিদ্যালয়ের গণিতের শিক্ষক সহ ক্রীড়া জগতে কোচ হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তবে জগৎজোড়া খ্যাতি পেয়েছেন আম্পায়ারিং করেই। উনিশশো উননব্বই সালের আঠারোই মার্চ অ্যান্টিগুয়ায় অনুষ্ঠিত ওয়েস্ট ইন্ডিজ ও ভারতের মধ্যকার একদিনের আন্তর্জাতিক ক্রিকেট খেলা পরিচালনার মাধ্যমে স্টিভ বাকনারের প্রথম আন্তর্জাতিক ক্রিকেটে আম্পায়ার হিসেবে অভিষেক ঘটে। এরপর জ্যামাইকার কিংস্টনের সাবিনা পার্কে অনুষ্ঠিত ওয়েস্ট ইন্ডিজ ও ভারতের মধ্যকার টেস্ট ক্রিকেটের মাধ্যমে টেস্ট আম্পায়ারিং করেন। খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠেন স্টিভ বাকনার। কিছুদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলায় আম্পায়ারিং করার পর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপ ক্রিকেটের আম্পায়ার রূপে মনোনীত হন তিনি। তেমন অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও নিউজিল্যান্ডের ব্রায়ান অলড্রিচকে সাথে নিয়ে চূড়ান্ত খেলায় আম্পায়ারের গুরু দায়িত্ব পালন করেন। এরপর তিনি উনিশশো ছিয়ানব্বই, উনিশশো নিরানব্বই, দু তিন এবং দু হাজার সাত সালের বিশ্বকাপ ক্রিকেটের চূড়ান্ত খেলায় বাইশ গজের দায়িত্ব সামলান। দু হাজার নয় সালের তেইশে ফেব্রুয়ারি আইসিসি নিশ্চিত করে একই বছরের মার্চ থেকে স্টিভ বাকনার আম্পায়ার হিসেবে আর মাঠে উপস্থিত থাকবেন না ও খেলোয়াড়ি জীবন থেকে অবসর গ্রহণ করবেন। ঘোষণা অনুসারে কেপটাউনে অনুষ্ঠিত দক্ষিণ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার তৃতীয় টেস্টে স্টিভ বাকনার আম্পায়ারিংয়ের বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি টানেন। আর এর মধ্যেই তার বর্ণাঢ্য বিশ বছরের আম্পায়ারিং জীবনের সফল পরিসমাপ্তি ঘটে। তারকা এ আম্পায়ারের বিদায় বেলায় পুরস্কার প্রদান করা হয়। খেলার শুরুতে সকল স্তরের দর্শক এবং খেলোয়াড়গণ দাঁড়িয়ে তার প্রতি সশ্রদ্ধ অভিনন্দন ও সম্মাননা প্রদান করেন। ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের মধ্যকার সর্বশেষ আম্পায়ারিংয়ের স্মরণিকা বিশাল টেলিভিশনের পর্দায় উপস্থাপন করা হয়। কেবল ক্রিকেটই নয়, স্টিভ বাকনার আন্তর্জাতিক পর্যায়ের ফুটবল রেফারির দায়িত্বও সামলেছেন। দু হাজার সাত সালে ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদান রাখায় তিনি অর্ডার অব জ্যামাইকা বা ওজে পদকে ভূষিত হন।